হ্যালো এভরিওয়ান, আমি ছায়া আর আমার সাথে রয়েছে আমার বান্ধবী। তো আমরা দুই বান্ধবী মিলে আজকে যাচ্ছিলাম কলেজে। তো ফাইনালি আমরা কলেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু অনেক রোদ দিচ্ছিল, তাও আমরা কিন্তু আজকে কলেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই যে হচ্ছে আমাদের কলেজ, আর আমাদের কলেজে কিন্তু এখন দুদিন পরে মানে প্রোগ্রাম রয়েছে, তাই জন্য পুরো চারপাশটা পরিষ্কার করা হচ্ছে। তো খুব দারুণ লাগছিল। আর কালার করা হয়েছিল মানে নতুন করে আর কি। আর যে ঘাসগুলো ছিল ছোট ছোট, সেই ঘাসগুলোকেও একদম মেশিনে করে চেঁচে দিয়েছিল। যেহেতু প্রোগ্রাম ছিল, কিন্তু আমার এই প্রোগ্রামে দুদিনের মধ্যে একদিনও আসা হবে না, তাই জন্য আমি আজকে এসেছিলাম। আর আজকে কিন্তু প্রোগ্রাম ছিল না, আজকে অফিসে কাজ ছিল, তাই জন্য আমরা দুই বান্ধবী মিলে এসেছিলাম। আর জানো তো আমরা নিচে গিয়েছিলাম, আর নিচে মানে অপর থেকে একজন পরিষ্কার করছিল, ঝাড়ু দিচ্ছিল। তো এমনভাবে ঝাড়ু দিচ্ছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমরা বুঝতেই পারিনি। আমাদের ফ্রেন্ডগুলো ছিল, ওদের মাথায় একদম মানে ঝাঁটার নোংরাগুলো যে থাকে না, ওই নোংরাগুলো একদম ওদের মাথায় ফেলে দিয়েছিল। তো ফাইনালি আজকে কিন্তু ক্লাস এরকমভাবে হয়নি। তো তারপরে আমরা একটু ক্লাস করে পর বাড়ি যাচ্ছিলাম। তো এখন কলেজ থেকে বেরিয়ে গেছিলাম আর কি। আর দেখো এখানে কিন্তু দুর্গাপুজোর জন্য প্যান্ডেল করা হচ্ছিল। আর দেখো আমার বান্ধবী কিন্তু আমাকে টাটা বাই বাই করে চলে গেল। বন্ধুরা, ও আমাকে আগে গিয়ে দাঁড়াবে, যেহেতু ওর সাইকেলটা ওখানে রাখা ছিল, তাই জন্য ও একটু এগিয়ে গিয়েছিলো। তারপর আমি গেলাম। তো আমরা দুই বান্ধবী একসাথেই যাচ্ছিলাম, প্রত্যেক দিনই যাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।